সহিত ঘর থেকে বাইর হইলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজ পড়ার জন্য ঘর থেকে বাহির হইল, প্রতিটি কদমে কদমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল আমল নামার মধ্যে এক একটি করে নেক আমল লিখে দেয়। সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি কদমে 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 তার আমল নামার মধ্যে এক একটি করে নেক আমল দেয় আর এক একটি করে মর্যাদা বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মর্যাদা কিন্তু দামি জিনিস। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে মর্যাদা দেয়, পৃথিবীর সবাই একসাথে হয়েও তাকে কখনো অপমানিত করতে পারবে না। আবার আল্লাহ যদি কাউকে মর্যাদা না দেয়, পৃথিবীর সবাই একত্রিত হয়েও তাকে লাঞ্ছিত অপমানিত থেকে উদ্ধার করতে পারবে না। এই জন্য মর্যাদা লাভ করার জন্য কি কাজ করতে হবে? আল্লাহ তাআলার দাসত্ব করতে হবে। আর আল্লাহ তাআলার দাসত্ব করলেই মর্যাদা আপনার কি হইবে? বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই রব্বুল আলামিন কত দয়ালু। যখন কোন বান্দা গুনাহ করার জন্য নিয়ত করে, যেমন আমি একটি সিনেমা হলে যাব খারাপ একটি ছবি দেখার জন্য, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বলে, ও ফেরেশতা, আমার এই বান্দার গুনাহ এখন লিখিস না, ততক্ষণ পর্যন্ত গুনাহ লিখবি না যতক্ষণ পর্যন্ত আমার এই বান্দা গুনাহ করবে না ততক্ষণ পর্যন্ত গুনাহ লিখিস না। কেননা আমি এই বান্দাগুলাকে খুব দয়া করে, মায়া করে, খুব আদর করে, খুব আগ্রহ করে সৃষ্টি করেছি, এই জন্য সৃষ্টি করি নাই তাদেরকে জাহান্নামে যেতে হবে এই জন্য সৃষ্টি করে নাই, তাদের শুরু থেকে আমি তাদেরকে জান্নাতি করে সৃষ্টি করেছি। যখন ওই বান্দা গুনাহের কাজ করে ফেলা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, একটি গুনার বদলতে একটি গুনাহ লিখবি, এর বেশি লিখিস না। আর যদি কোনো কারণবশত ওই বান্দা গুনাহের কাজটা না করে, আল্লাহ পাক রব্বুল আলামিন খুব অহংকার করে, গর্ব করে ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, দেখছিস আমার বান্দা সিনেমা হলে গেছে খারাপ ছবি দেখার জন্য, গুনাহের কাজ করার জন্য, কিন্তু আমাকে ভালোবেসে, আমাকে ভয় করে আমার ওই বান্দা সিনেমা হলের যার কাছ থেকে ফিরে এসেছে, ওই বান্দার যে গুনাহটা লেখা হতো সেই গুনার বদলতে তুই ওই বান্দার জন্য সওয়াব লিখে দে, আর তোরা সাক্ষী থাক, আমার এই বান্দাকে আমি জান্নাতি হিসাবে ঘোষণা করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর যখন কোন বান্দা কোন একটি ভালো কাজের নিয়ত করে, আজকে দুনুট মাদ্রাসা ময়দানে অথবা স্কুল ময়দানে বড় একটি মাহফিল হচ্ছে, আল্লাহ তাআলার কোরআনের তাফসীর করা হবে। আজকে সকালবেলা থেকে আমি প্রস্তুতি গ্রহণ করেছি, সাথে সাথে প্রস্তুতি নেওয়ার সাথে সাথে নিয়ত করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার সম্মানিত ফেরেশতারা, আমার বান্দার আমলনামার মধ্যে একটি সওয়াব লিখে দে। সুবহানাল্লাহ। যদি আমার বান্দা ওই পুণ্যের কাজটা করে, ওই ভালো কাজটি করে, ওই সওয়াবের কাজটি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই পুণ্যের কাজ করার কারণে, ওই ভালো কাজ করার কারণে যে সওয়াবটি লিখেছিস, ওই সওয়াবের মধ্যে আমার এই বান্দার জন্য দশটি মর্যাদা মেরে দে। সুবহানাল্লাহ। ওই সওয়াবটি দশটি মর্যাদায় পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যদি কোনো কারণবশত আপনি ওই নিয়তটা পরিপূর্ণ না করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দারে ও ফেরেশতারে, আমার বান্দার যে একটি নিয়তের কারণে যে সওয়াবটি লিখেছি সেই সওয়াবটি কাটিস না। কোনো কারণবশত সেই ওই পুণ্যের কাজটি করতে পারে নাই, কিন্তু সামনে তো আমার বান্দা সেই পুণ্যের কাজটি করতে পারবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের আল্লাহ এমন এমন দয়ালু, এমন দয়ালু। আমি আজকে গতকালকে রাত্রে একটা ইয়ে করে আমার চোখের পানি চলে আসছে। আল্লাহ কেমন দয়ালু। যখন কিছু কিছু বান্দা জাহান্নামী হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করতে পারবে না। ফেরেশতারা যখন জাহান্নামীদেরকে নিয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ডাক দিবে, এদিকে আসো। সুবহানাল্লাহ বলেন, বান্দারে, দুনিয়াতে তুই ভালো কাজ করতে পারিস নাই, অন্যায় অপরাধ করেছিস, গুনাহের কাজ করেছিস, এত কিছু করার পরে এত নাফরমানি করেছিস, তোকে জান্নাত দেওয়ার কোনো স্কোপ নাই। দেখ তো তোর মনে পড়ে কিনা, কোন একটি পুণ্যের কাজ করেছিস কিনা। আজকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা, তুই পুণ্যের একটি কাজের কথা বল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে সকল অপরাধ, সকল গুনাহের কাজকে মাফ করে দিয়ে ছোট্ট পুণ্যের কাজের উসিলা তোকে মাফ করে দিব। সুবহানাল্লাহ।
তখন বান্দা চোখের পানি ছাড়তে থাকবে, আল্লাহর সামনে কাঁদতে থাকবে। আল্লাহ রাসূল বলে, এত কান্দা কাঁদবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার মুখের দিকে তাকাইয়ে থাকবে। তখন মনে পড়ে একজন আলেমকে, কোরআনের হাফেজকে আমি জড়িয়ে ধরে আমি তাকে গাড়িতে উঠাই দিয়ে হাসপাতাল পাঠাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, আল্লাহ হয়তো আমার এই পূর্ণাঙ্গ কাজটি আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দারে, তোর এই ছোট্ট পূর্ণাঙ্গ কাজের কারণে তোর জীবনের ষাট সত্তর বছরের গুনাহের সকল গুনাহ মাফ করে দিলাম, তোকে আমি জান্নাতি হিসাবে ঘোষণা করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূল বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি এবং আমার আল্লাহকে তোমরা পৃথিবীর মা বাবা, ভাই বোন, পাড়া প্রতিবেশী, ধন সম্পদ, আত্মীয় স্বজন সবাই কাছ থেকেও বেশি না ভালোবাসতে পারবে, ততক্ষণ পর্যন্ত তোমরা নিজেদেরকে মুমিন হিসাবে ঘোষণা করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমাদের আশা হচ্ছে মুসলমানরা সৌভাগ্যবান। মুসলমানরা কি সৌভাগ্যবান? আমি মনে করি আমাদের জন্ম মুসলমানের ঘরে, আমরা সবচেয়ে সৌভাগ্যবান। কেননা আমরা এই জন্য সৌভাগ্যবান, যখন বান্দা বিপদে পড়ে, যখন বান্দা বিপদে পড়ে, এক বন্ধু আরেক বন্ধুকে বলে, বন্ধুরে আমি খুব বিপদে পড়ে গিয়েছি, অনেক কষ্টের মধ্যে আছি, অনেক সমস্যার মধ্যে রয়েছি, কখন জানি আমার কি হয়ে যায়। সাথে সাথে আরেক বন্ধু বলে, ও বন্ধু, আল্লাহ ভরসা। কি বলে? আল্লাহ ভরসা। সাথে সাথে এই আল্লাহ ভরসা বলার সাথে সাথে আপনার প্রায় নব্বই পার্সেন্ট টেনশন আল্লাহ তাআলা দূর করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটি অন্য কোন অমুসলিম বলতে পারে না। আমাদের এই আল্লাহ ভরসাটা আমাদের কলিজাকে বড় করে দেয়। আমাদের কলিজাকে কি করে দেয়? বড় বড় করে দেয়। এই কলিজাকে বড় করে দেয় কি? আল্লাহ ভরসা। এই শব্দ আপনারা মনে করেন, যখন কোন ব্যক্তি বলে বিপদে পড়ছি, ভাই অনেক বিপদে আছি, এক বন্ধু এক ভাই আরেক ভাইকে বলে, তখন মুসলমান কি বলে? আল্লাহ ভরসা, টেনশন করিও না। সাথে সাথে এই আল্লাহ ভরসা শব্দের সাথে সাথে আপনার অনেকগুলো টেনশন আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেয়। সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা বলেন, যখন বান্দা বিপদে পড়বে, আল্লাহ তাআলা বলেন, তোমরা যখন বিপদে পড়বে তোমরা আমাকে দুইটি মাধ্যমে আমার কাছে সাহায্য চাও। প্রথমে সাহায্য হচ্ছে তুমি সাথে সাথে নামাজে দাঁড়াই যাও, সালাতের মধ্যে দাঁড়াই যাও, আর ধৈর্য ধারণ করে চুপ থাকো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বিপদ উদ্ধার করে দেওয়া আমার আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমরা সবচেয়ে ধন্য, আমরা মুসলমান জাতি হয়ে আমরা সবচেয়ে বড় ধন্য। কেননা আমাদের একটা মধুর নাম আছে, যে মধুর নাম হচ্ছে আল্লাহ। সবাই একটু বলেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এই মনটা, এই মনটাকে যদি আপনি শান্ত করতে হয়, শীতল করতে হয়, এই আল্লাহ নামটি যতবার নিবেন ততবারই আপনার মনটা শীতল হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য এই বান্দাকে আল্লাহ তাআলা খুব মায়া করে, দয়া করে, খুব ভালোবেসে সৃষ্টি করেছেন। এই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করে জাহান্নামে দেয় নাই। এই বান্দাকে আল্লাহ তাআলা সৃষ্টি করে সর্বপ্রথম জান্নাতে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমাদের আদি পিতা, আমাদের আদি মাতা কোথায় ছিল? জান্নাতে ছিল। আমরা জান্নাতি। আমাদের কর্ম, আমাদের কর্মকাণ্ডের কারণে, আমাদের কাজকর্ম, আমাদের চলাফেরার কারণে আমরা কিছু জাহান্নামী হয়ে গেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এর যদি আমরা গোলাম হয়ে মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ তাআলার হুকুম আহকাম যদি মেনে চলতে পারি, আল্লাহ তাআলাকে ভালোবেসে আল্লাহ রাসূলের আদর্শ নিয়ে যদি আমরা মৃত্যুবরণ করতে পারি, আমরা জান্নাতি মানুষ, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীবাসীর সাথে কেমন আচরণ করবে? আমরা সবাই জানি জান্নাত কয়টি বলেন তো? আটটি। জান্নাত কয়টি? আটটি। আর জাহান্নাম কয়টি? সাতটি। জাহান্নাম কয়টি? সাতটি। যদি জাহান্নাম সাতটি হয়, জান্নাত যদি আটটি হয়, তাহলে বোঝা যায় জান্নাতে কত মানুষ যাবে। পৃথিবীতে আমরা যদি সাড়ে ছয় শত কোটি মানুষ হই বা সাড়ে সাতশো কোটি মানুষ হই, যদি সাড়ে সাতশো কোটি মানুষ হই, এর মধ্যে মুসলমান হচ্ছে দুইশো কোটি বা দুইশো কোটির চেয়ে একটু বেশি। আর মুসলমান ব্যতীত অমুসলিমরা বিনা হিসাবে জাহান্নামে চলে যেতে হবে। তাহলে মুসলমানদের জন্যই জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। অমুসলিমদের কোনো কি নাই, আগ্রহের নাই, কোনো আপত্তি নাই, কিছুই নাই। যাও, গো টু জাহান্নাম, তোমাদের কোনো আর কোনো স্থান নাই। আমাদের স্থান অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিবে যদি আমরা জান্নাতের কাজ করে যেতে পারি। আর যদি কোনো কারণে যদি আমরা জাহান্নামী হয়েও যাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, শস্য পরিমাণ যদি ঈমান যদি নিয়ে আমরা মৃত্যুবরণ করতে পারি, আমাদের শাস্তির পরে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। জান্নাত হলো আটটি, এর মধ্যে একটি জান্নাতের নাম দারুস সালাম। জান্নাতের নাম কি বলেন? দারুস সালাম। সবাই বলেন জান্নাতের নাম কি? দারুস সালাম। ওই দারুস সালামে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল একটি মাঠ রেখেছে।
যে মাঠটি হলো আটটি জান্নাতের মানুষের দারুণ ক্ষমতা নেওয়ার মাঠ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হিসাব কিতাব কমপ্লিট করে জান্নাতীদেরকে জান্নাতে পাঠাই দিবে, জাহান্নামীদেরকে জাহান্নামে পাঠাই দিবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, আমার আটটি জান্নাতের মধ্যে তোমরা এলান করে দাও, ঘোষণা দিয়ে দাও, আমার সকল জান্নাতি মানুষগুলা যেন দারুস সালাম জান্নাতের মাঠের মধ্যে উপস্থিত হয়। সুবহানাল্লাহ বলেন। সবাই জান্নাতে যখন, প্রতিটি জান্নাতে যখন ফেরেশতারা যে ঘোষণা করে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিয়েছেন সবাইকে জান্নাতুস সালাম নামক জান্নাতের যে মাঠটি রয়েছে ওই মাঠে একত্রিত হও। সুবহানাল্লাহ বলেন। সকল সকল জান্নাতীরা সেখানে সমবেত হবে, একত্রিত হবে। হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপন কুদরতে তিনি সত্তর হাজার পর্দা নিয়ে ওই জান্নাতের স্টেজে বসবে। সুবহানাল্লাহ বলেন। আর পাশে আর একটি চেয়ার আছে, সেই চেয়ারটি হচ্ছে কার জন্য বলেন? আল্লাহ হচ্ছেন সে জায়গার সভাপতি, আর প্রধান অতিথি হলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। আল্লাহর পাশে একটি চেয়ার থাকবে, একটি কুরসি থাকবে, ওই চেয়ারটির মধ্যে আমাদের প্রিয় নবী আসি বসবে। আল্লাহ বসাই, আল্লাহ বসা আছেন, ফেরেশতারা উপস্থিত আছেন এবং অগণিত বেহেশতবাসী উপস্থিত আছেন। একজনের জন্য অপেক্ষাবান, একজনের জন্য মাহফিল স্টার্ট হইতেছে না। তিনি কে বলেন তো? আমার আপনার নবী আশরাফুল আম্বিয়া ওয়াল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে এই উপস্থিত সবার জন্য অপেক্ষাবান ছিল। শুধুমাত্র আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার অপেক্ষায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সোয়া লক্ষ পয়গাম্বর আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সবাই আমাদের নবীকে দুলহার মতন সাজিয়ে স্টেজে আনি বসাবে। সুবহানাল্লাহ বলে। তখন সবাই বলবে মারহাবান তাইয়িবান মুবারাকান ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ। আসার পরে শুরু হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বেহেশতবাসীদেরকে বলবে, ও বেহেশতবাসীরা, বলতো তোমাদেরকে আমি যে প্রতিশ্রুতি দিয়েছি, প্রতিশ্রুতি অনুপাতে তোমরা কি তোমাদের প্রতিশ্রুতির সবকিছু পেয়েছো? জান্নাতবাসীরা এক সুরে বলবে, অগণিত লক্ষ লক্ষ কোটি কোটি জান্নাতবাসী বলবে, আল্লাহ আপনি আমাদেরকে যা প্রতিশ্রুতি দিয়েছেন এর চেয়েও বেশি আপনি আমাদেরকে দিয়েছেন, যা আমরা কখনো কল্পনাও করতে পারি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, না, আরো একটা জিনিস রয়ে গেছে, যে জিনিসটার জন্য তোমরা অপেক্ষাবান ছিলা সেই জিনিসটা তোমরা বলতে পারো নাই। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবীর নাম শোনার সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন। আল্লাহ রাসূল বলেছেন, কোন ব্যক্তির জীবনে একবারও যদি আমার দুরূদ পাওয়া যায়, ওই উম্মতের এর এ জাহান্নামের আগুন আক্রমণ করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাথে সাথে আমার নবী বলবেন, আমার আপনার নবী সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আল্লাহ আমি বেহেশতবাসীদেরকে বলে দিই। আল্লাহ বলবেন, না, নবীদের কোনো কথা চলবে না। তখন আল্লাহ নবী বলবে, তাহলে আদি পিতা আদম বলুক। আল্লাহ বলবেন, না, হবে না। বলবে জাতির পিতা ইব্রাহিম বলুক, তাও হবে না। মুসা কালিমুল্লাহ বলুক, তাও হবে না। ঈসা রুহুল্লাহ বলুক, তাও হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না স্টার্ট করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হাবিব, আপনাকে তো আমি কান্নার জন্য এখানে আনি নাই, আপনার সকল আপত্তি আমি পূরণ করেছি। আপনি বলেছেন আপনার কোন উম্মত যদি জাহান্নামে থাকে আপনি সন্তুষ্ট থাকবেন না, সেটাও আমি পূরণ করে দিয়েছি, আপনার কোন উম্মত জাহান্নামে নাই। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আমরা সবাই কি জান্নাতি? আমরা সবাই কি জান্নাতি? আল্লাহর নবীকে যখন এমন আশ্বাস দিবেন, তারপর আল্লাহর নবী কান্না ভেঙে পড়বেন। বললেন, হাবিব, আপনি আজকে কি চান বলেন? তাহলে আমার উম্মতের মধ্যে যারা আমার দ্বীনের দায়ী ছিল, যারা দ্বীন প্রচার করতেছিল, যারা ইসলাম প্রচার করেছে, মসজিদে মসজিদে যে গাঁঠি বেঁধে আল্লাহ তাআলার দ্বীন প্রচারের জন্য নিজের পুঁজি অর্জন, নিজের পুঁজিকে ব্যয় করেছিল, আল্লাহর দ্বীন কায়েম করার জন্য পুলিশের হাতের লাঠির পিটা খেয়েছিল, সরকারের জালিম সরকারের এর কারাগারে নির্যাতনের শিকার হয়েছিল, ওই সমস্ত আলেম ওলামাদেরকে আজকে অনুমতি দেন, ওনারাই ঘোষণা করে দিবে আপনি কাছে আর কি পাওনা আছে বান্দার। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
আল্লাহ সাথে সাথে বলবেন, হ্যাঁ, আজকে আপনার সেই সমস্ত ওলামা ইকরামদেরকে অনুমতি দেওয়া হয়েছে যারা জমিনে কোরআনের তিরিশ পারা কোরআন শরীফকে বুকের মধ্যে ধারণ করেছেন, যারা এলেম অর্জন করেছেন, আলেম ওলামা দিন প্রচারের জন্য নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, হ্যাঁ আপনারা ঘোষণা দিয়ে দেন। সাথে সাথে ফেরেশতারা যখন আল্লাহ তাআলা অনুমতি দিয়ে দিবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত নবীরা পর্যন্ত যে জায়গা কোনো চান্স পায় নাই, সে জায়গা আমি আপনির মতো আল্লাহ নবীর উম্মত আলেম ওলামারা চান্স পেয়ে যাবে। সুবহানাল্লাহ। সাথে সাথে আলেম ওলামারা বলবে, ও বেহেশতবাসীরা, তোমাদের কাছে কি আমরা বলি নাই আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাথে দিদার করিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন এর কাছে ফেরেশতাদের এই বেহেশতবাসীদের কাছে যখন এই ঘোষণা আলেম ওলামারা দিবে, বেহেশতবাসীরা সবাই এক সুরে বলবে, আল্লাহ আজকে কেন আপনি সত্তর হাজার নূরের পর্দা নিয়ে আপনি উপস্থিত হয়েছেন? আজকে তো আপনার সাথে আমাদের সরাসরি সাক্ষাৎ হওয়ার কথা, আজকে আমরা আপনার দিদার লাভ করতে চাই। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সাথে সাথে বলবে কোন, সাথে সাথে সত্তর হাজার পর্দা সরে যাবে। সাথে সাথে বান্দা আল্লাহর দিকে তাকাই থাকবে, আল্লাহ বান্দার দিকে তাকাই থাকবে। কোন কোন রেওয়ায়েতে বলা হয়েছে সত্তর হাজার বছর বান্দা আল্লাহর দিকে তাকাইবে, আল্লাহ বান্দার দিকে তাকাইবে। আবার সত্তর হাজার বছর বান্দা সেজদায় থাকবে। কোন কোন রেওয়ায়েতে বলা হয়েছে কত কোটি কোটি বছর আল্লাহর দিকে বান্দা তাকাই থাকে, বান্দার দিকে আল্লাহ তাকাই থাকে, এ সেটা বলা যাবে না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আপনারা কি সেই মাঠের সদস্য হতে চান না? সবাই কি সদস্য সদস্য হতে চান? তাহলে আমাদের প্রিয় নবীকে ভালোবাসতে হবে, আল্লাহ তাআলার হুকুম আহকাম পালন করতে হবে। তাহলে দারুস সালাম নামক ওই জান্নাতের মাঠের মধ্যে আপনি আমি সদস্য হতে পারবো। সুবহানাল্লাহ। আল্লাহকে কি দেখতে চান না আপনারা? অবশ্যই জান্নাতীদের সবচেয়ে বড় পাওয়া হবে আল্লাহকে দেখা। জান্নাতীদের বড় সবচেয়ে বড় পাওয়া কি বলেন? আল্লাহকে দেখা। আল্লাহ কেমন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা দিদার লাভ করার সে তৌফিক দান করুন, সবাই বলেন আমিন, আমিন, আমিন। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, কোন মানুষ যদি প্রশ্ন করে আমার নবীজি কেমন ছিল, আমাদের প্রিয় নবীজি কেমন ছিল, তিনিকে দেখতে কেমন লাগতো, সুবহানাল্লাহ বলেন। আজকে আমাদের প্রিয় নবীর কিছু নমুনা আপনাদের কাছে তুলে ধরবো ইনশাআল্লাহ। আমাদের প্রিয় নবী বেশি লম্বাও ছিলেন না, বেশি খাটোও ছিলেন না, উনি মাঝারি ধরনের ছিলেন। কিন্তু আমার নবী মাঝারি ধরনের থাকলেও আল্লাহ পাক রব্বুল আলামিন এই যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার ময়দানে ভাষণ দিয়েছেন বিদায় হজের, যখন বিদায় হজের ভাষণ দিয়েছেন সেখানে প্রায় এক লক্ষ চল্লিশ হাজার তার সাহাবা ইকরাম ছিল, অনেক সাহাবী অনেক লম্বা ছিল। কিন্তু আমার নবী যখন এক লক্ষ চব্বিশ হাজার চল্লিশ হাজার আর সাহাবা ইকরামদের সাথে দাঁড়িয়েছে, আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই থেকে উঁচু দেখা গিয়েছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। সব জায়গায় আল্লাহ রাসূলের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেছেন? বৃদ্ধি করেছেন। রাসূলকে খাটো দেখা যান নাই, সবাই থেকে উপরে উঁচু দেখা গিয়েছে আমার নবীকে। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর চোখগুলি ছিলেন টানা টানা। আমার নবীর চোখের যে সাদা অংশ ছিল সেটা ছিল পূর্ণিমার চাঁদের মতো। আমার নবীর যে কালো অংশ ছিল, ও চোখের যে রাজা কালো অংশ ছিল মণিটা, ওটা ছিল কুচকুচে কালো। আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক ছিল পাগড়ি এবং কোকড়ার মধ্যে যখন আল্লাহর নবী হাঁটতেন, যখন বসতেন, যখন ছোট যখন সাগরের মধ্যে হালকা যখন ঢেউ দেন, আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুলগুলি এভাবে দুলতে থাকতেন। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজির মুখ ছিলেন প্রশস্ত। আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল ছিলেন প্রশস্ত। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা দিয়ে হেঁটে যেতেন, ওই রাস্তা থেকে কখনো আতরের ঘ্রাণ এক মাসও শেষ হতো না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদের আম্মা জান যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে আল্লাহর নবী স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে যখন নারীরা ইউসুফ আলাইহিস সালামকে দেখেছেন, তারা ফলের বদলে তাদের আঙ্গুল কর্তন করেছে, আঙ্গুল কেটে ফেলেছে। যদি ওই যুগের নারীরা আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতো, তাহলে তারা শুধু আঙ্গুল কর্তন করত।
না, তাদের কলিজাটাই কর্তন করে ফেলাইতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন লাল বর্ণ। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘামাতেন, এই সাহাবায়ে কেরামরা বলতেন, আল্লাহর নবী যখন ঘামাতেন, ঘামের অংশের মধ্যে মুক্তার দানার মতো ঘামগুলি চিক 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 করতো। সুবহানাল্লাহ বলেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী যখন দূর থেকে আমার ঘরে প্রবেশ করতেন, আল্লাহর নবী ঘামাই যাইতেন, আমি সাথে সাথে বলতাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বেয়াদবি মাফ করবেন, আপনার ঘাম মোবারকগুলি আমরা সংরক্ষণ করতে চাই। আল্লাহ নবী অনুমতি দিতেন। আর মা আয়েশা বলতেন, আমরা ছোট ছোট শিশুর মধ্যে রাসূলের স্ত্রীরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মোবারক সংরক্ষণ করতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত দামি ছিলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমরা আমাদের প্রিয় নবীকে মন থেকে ভালোবাসবো। যেই নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে রাসূল, আমি আপনার জন্য উত্তম কিছু রেখে দিয়েছি যা আপনি পরকালে পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাল্টা প্রশ্ন করলেন, হে আল্লাহ, আমার উত্তম কিছু হচ্ছে আমার কোন উম্মত যেন জাহান্নামে না থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সে নবীকে ভালোবাসতে হবে হৃদয় দিয়ে। আমাদের নবীকে হৃদয় দিয়ে ভালোবাসেন, দেখবেন আপনার জীবনকে আল্লাহ তাআলা পাল্টিয়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা যদি আমার ভালোবাসা পেতে চাও, ও বান্দারা শুনো, তোমরা যদি আমার ভালোবাসা পেতে চাও, তাহলে আমার প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর ভালোবাসা অর্জন করতে হলে আল্লাহর রাসূলকে ভালোবাসতে হবে, আর আল্লাহর রাসূলকে ভালোবাসতে পারলে আল্লাহ তাআলার জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। যে নবীর যে নবীর অনুমতি ছাড়া কোন ব্যক্তি জাহান্নামে যেতে পারবে না, যে নবীর অনুমতি ছাড়া কোন ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এতটুকু আমাদের নবীকে পাওয়ার দিবেন কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময়, যখন সকল মানুষগুলি হাহাকার করে চিৎকার করিতে থাকিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকবেন, ও হাবিব, আজকে আপনার পাওয়ার, আপনি যা বলবেন তাই হবে, আপনি যার জন্য সুপারিশ করবেন তাকেই জান্নাতে দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই নবীকে ভালোবাসতে হবে হৃদয় দিয়ে। আপনি আমি যদি হৃদয় দিয়ে ভালোবাসতে পারি, তাহলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পারবো। আর যদি উম্মত হয়ে মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত লাভ করতে পারবো। কবর আযাব আমাদেরকে আক্রমণ করতে পারবে না।